নমস্কার। গল্পের সেরা সময়ের পথ চলা হলো শুরু। আপনাকে সাদর স্বাগত জানাই। আমাদের এই পথ চলায় প্রতি মুহূর্তে আপনাকে আমরা সঙ্গী হিসেবে পেতে চাই। বাংলা সাহিত্যের সেরা উপন্যাস, সেরা গল্প পাঠের এক একটি উপস্থাপনায় আমাদের প্রয়াস থাকবে আপনার সময়টুকু গল্প শোনার সেরা সময় করে তুলতে। গল্প পাঠ শুরুর আগে একটি অনুরোধ, আমাদের এই প্রয়াস আপনাকে আনন্দ দিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি আঙুল ছুঁয়ে দিন বেল আইকন বাটনে, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই ইউটিউব চ্যানেলের যাবতীয় উপস্থাপনার স্বত্বাধিকারী সুশীল মজুমদার ক্রিয়েশনস। কোথাও এই ইউটিউব চ্যানেলের উপস্থাপনাগুলির কোনো অংশ সম্প্রচার করা আইনত দণ্ডনীয় অপরাধ। এখন শুনছেন আমাদের দ্বিতীয় নিবেদন, হেমেন্দ্র কুমার রায়ের Megher Chhaya. এই গল্পটি আমরা তুলে এনেছি তেরোশো ছাব্বিশ সনের একটি মাসিক পত্রিকার পাতা থেকে। শুনুন আজকের গল্প, হেমেন্দ্র কুমার রায়ের Megher Chhaya. ট্রেন থেকে যখন নামলুম তখন ঝিকিমিকি বেলা। মাঠের পাড়ে কচি সবুজ বনভূমির শিয়রে নিরেট ধোঁয়ার মতো কালো মেঘের বুকের উপরে চপলার তরাস ভরা চোখের ইঙ্গিত জেগে উঠছে বারংবার। যেতে হবে অনেকখানি। ঝড় বৃষ্টির সম্ভাবনায় মনটা কেমন ভেঙে গেল। আমার এখানে আসবার কথা ছিল সকালে, তখন যদি আসতুম জমিদার বাড়ির পালকি পেতুম, কিন্তু দৈব গতিকে তখন আসতে পারিনি। সুতরাং এবেলা শুধুই নিজের শ্রীচরণ ভরসা। বেয়ারাকে পিছু নিতে বলে যতটা তাড়াতাড়ি পারলুম পা চালিয়ে দিলুম, কিন্তু মেঘেরা বোধহয় আমার মতলব ধরে ফেললে, কারণ হঠাৎ তারা এত চটপট এগিয়ে এলো যে খানিক পরে আকাশের এধার থেকে ওধার পর্যন্ত খালি দেখা যেতে লাগলো মেঘের পর মেঘের ছুটোছুটি। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে জেগে উঠে খ্যাপা বাতাস টলমলে গাছের মাথায় মাথায় মাতামাতি করে বেড়াতে লাগল।
বেয়ারা বললে,
বাবু, এক্ষুনি ঝড় উঠবে,
তাই তো দেখছি রে, কি করা যায় বল দেখি।
এই বেলা ওইখানে গিয়ে উঠি চলুন।
বলে সে একদিকে আঙুল তুলে দেখালে। খানিক তফাতেই বেড় বাতারের মাঝখানে একখানা হেলে পড়া নড়বড়ে চালা ঘর, তার পিছনেই একটা মস্ত বাঁশঝাড়। বাতাসে তালে তালে ক্রমাগত মাথা নাড়া দিয়ে ঠক ঠক করে দোল খাচ্ছে আর খাচ্ছে। ওদিকে মাঠের উপরে ধুলোর ধ্বজা উড়িয়ে বিচিত্র কলরব তুলে আচমকা ঝড়ের আবির্ভাব হল। সেই সঙ্গেই তীব্র একটা অগ্নিস্রোতে আকাশের বুক ভাসিয়ে ফুটে উঠল বজ্রের প্রচণ্ড অট্টহাস্য।
আমার দাদা বাজ পড়ে মরেছিল বাবু।
বলেই আমার বেয়ারাটা তার মনিবকে পিছনে ফেলে সেই চালা ঘরখানার দিকে ঘাড় গুঁজে চোঁচা দৌড় মারলে। কিন্তু তখন তার বেয়াদপি দেখে রাগ করবার সময় আমার ছিল না। আমিও ছুটলুম, দাওয়ায় উঠে দস্তুর মতো হাঁপাচ্ছি। হঠাৎ পিছন থেকে শুনলুম,
তোমরা কে বাছা?
ফিরে দেখি একটা বুড়ি আমার মুখপানে চেয়ে দাঁড়িয়ে আছে। চেহারা দেখেই বুঝলুম ভারী গরিব সে। বললুম, আমরা ঈশানপুরে জমিদার বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ দুর্যোগ দেখে তোমাদের বাড়িতে এসে উঠেছি। বুড়ি আমার আগা পাশতলায় তার স্তিমিত দৃষ্টি বুলিয়ে সসম্ভ্রমে জিজ্ঞাসা করলে।
তা বেশ করেছ, এসেছো বাবা, বেশ করেছ। এ তো আমাদের পরম ভাগ্যি। হ্যাঁ বাবা, তুমি কি জমিদার বাবুদের কেউ হও?
আমার বেয়ারাটা বলে উঠল,
না রে বুড়ি না, আমাদের বাবু কলকাতার খুব খোমড়া চোমড়া উকিল, অনেক টাকা ওড়ায়, বড় বড় সাহেব জজ পর্যন্ত ওর কথা মেনে চলে, বুঝেছিস? জমিদার বাড়িতে যাচ্ছেন মামলার তদবিরে।
আমার প্রতি বুড়ির সম্ভ্রমের বহর যাতে বেড়ে ওঠে সেই জন্যই বেয়ারাটা এই জাঁকের কথাগুলো শুনিয়ে দিলে। তার ওপর চালাকে কিন্তু আমার ভালো লাগলো না। সে আরও কি বলতে যাচ্ছিল, ধমক খেয়ে থেমে গেল। বুড়ি বললে,
বাবা, এমন করে কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে? যে ধুলো উড়ছে। এসো, ভেতরে এসো।
বুড়ির পিছনে পিছনে ঘরের ভিতরে গিয়ে ঢুকলুম। ছোট মেটে ঘর, স্যাঁতসেঁতে অন্ধকার, খড়ের আঁটি, ঘুঁটের বোঝা, দড়ি দড়া, চটের বস্তা, হাঁড়ি কুড়ি, বাসন কোসন, চৌকি মাচা, ঝুড়ি ঝোড়া, ছেঁড়া মাদুর, চাদরহীন বিছানা, ওয়ারহীন তৈলাক্ত বালিশ প্রভৃতি হরেক রকম ছোট বড় জিনিস সেই একখানি মাত্র ঘরের মধ্যে চারিদিকে যেখানে সেখানে ছড়ানো রয়েছে।
এর মাঝে মানুষের ঠাঁই হয় কি করে? অবাক হয়ে তাই ভাবছি। এমন সময় বুড়ি ডেকে বললে,
খেদি, অ খেদি, একখানা পিঁড়ি আনতো বাছা।
পিড়ি কি হবে ঠাকুমা?
বলে যে মেয়েটি আমার সামনে এসে দাঁড়ালো, এই দারিদ্র্যের মধ্যে তাকে আমি একেবারে দেখবার প্রত্যাশা করিনি। তার বয়স হবে বছর দশ, রংটি শ্যামলা, গড়নটি গোল গোল, মুখ চোখ চমৎকার। সে আসছিল নাচের ভঙ্গিতে হেলতে দুলতে। হঠাৎ আমাকে দেখেই থমকে দাঁড়িয়ে পড়ল। ঘাড় বেঁকিয়ে অপলক চোখে অবাক হয়ে আমার দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে সে স্পষ্টাপুষ্টি জিজ্ঞাসা করে বসল,
তুমি আবার কোত্থেকে এলে?
বাহ, এর প্রশ্ন শুনলে মনে হয় এর সঙ্গে যেন আমার অনেক দিনের জানাশুনো। আমি বললুম, আকাশ থেকে। খেদি বিশ্বাস করলে না, চোখ মুচকে বললে,
আমার সঙ্গে ঠাট্টা?
তবে তোমার সঙ্গে কি করব? গল্প শুনবে? খেদি এগিয়ে এসে একেবারে আমার হাত ধরে বললে,
গপ্প? হুম, গপ্প আমি বড্ড ভালোবাসি, কিন্তু ঠাকুমা ভারী দুষ্টু, রোজ রোজ খালি একই গপ্প বলে। তুমি নতুন গপ্প টপ্প কিছু জানো নাকি?
খেদি দেখছি এক কথায় আমার সঙ্গে দিব্যি ভাব করে নিলে। আমি বললুম, হুম, নতুন গল্প জানি বই কি,
আচ্ছা, কটা জানো?
তুমি যত শুনতে চাইবে তত বলতে পারি।
কই বলো না।
এই বলে খেদি আমাকে নিয়ে রীতিমতো জমিয়ে বসবার চেষ্টা করছে। এমন সময় পাশ থেকে একটা কর্কশ স্বর শুনলুম,
দেখো একবার মেয়ের রকমটা।
এ ঘরে আরো লোক আছে। সচকিতে ফিরে দেখি খড়ের গাদার এক কোণে একটা হাড় চামড়াসার বুড়ো থুত্তুরো মূর্তি একেবারে যেন খড়ের সঙ্গে মিশিয়ে আধ শোয়া অবস্থায় বসে আছে। তরল অন্ধকারের মধ্যে থেকে শুধু তার চোখ দুটো মাঝে মাঝে নড়ে নড়ে উঠছিল। আচমকা দেখলে মনে হয় এ যেন গঙ্গাযাত্রী রোগী। সেই মূর্তি তার বেরিয়ে পড়া চোখ দুটো আরো বেশি ড্যাবডেবে করে ক্ষণক্ষণে গলায় বললে,
আরে খেদি, তোর কি একটুও আক্কেল নেই রে? যে আসবে তার কাছেই গপ্প শুনতে চাওয়া, ভারী মজা পেয়েছিস না?
বলেই সে সাঁই সাঁই করে এমন ভীষণ হাঁপাতে লাগলো যে আমার ভয় হলো, যায় বুঝি বা বুড়ো দম আটকে এখনই মরে। খেদি চুপি চুপি আমার কানে কানে বললে,
ঠাকুরদা ভারী বকে। ঠাকুমা বলে বুড়োর ভীমরতি হয়েছে। আর একটু পরে গপ্প শুনবো, বুঝলে?
বৃষ্টি তো থামলই না, উল্টে আরো বেড়ে উঠল। একবার ঘরের দরজা খুলে দেখলুম অন্ধকারের মস্ত একটা ঘেরা টোপের মধ্যে আকাশ আর পৃথিবী যেন মিলেমিশে একসা হয়ে গেছে। আমি মহা সমস্যায় পড়ে গেলুম। রাতও ক্রমে বেড়ে উঠছে, এখন আমি যাই কোথায়? খেদির ঠাকুমা বোধ হয় আমার মনের ভাবটা ধরে ফেললে। সে বললে,
এ বৃষ্টিতে তোমার তো যাওয়া হতে পারে না বাবা। আজ আমার এখানে খেয়ে দেয়ে কোনো রকমে মাথা গুঁজে রাতটা কাটিয়ে দাও। তোমার কষ্ট হবে, কিন্তু কি করবে বলো?
আমি ঘাড় নেড়ে বললুম, না না, তাও কি হয়? বুড়ি বললে,
গরিব বলে ঘেন্না করো না বাবা।
এ কথার উপরে আর কথা চলে না। অতএব বুড়ির হাতের গরম গরম পরোটা আর ভাজা বুঝি খেয়ে উদরদেবকে সেদিনের মতো ঠান্ডা করলুম। ওদিকে খেদি ওঁত পেতে বসেছিল। খাওয়া দাওয়ার পরই সে এসে আবার ধরা দিয়ে পড়ল।
এইবার গপ্প বলো, বলো বলো।
খড়ের গাদার পিছন থেকে খেদির ঠাকুরদার খনখনে গলার আওয়াজ এলো।
খেতে আবার ভদ্রলোককে একটু জিরুতে দে।
বুড়িকে জিজ্ঞাসা করলুম, তোমার স্বামীর কি কিছু অসুখ হয়েছে? বুড়ি বিরক্ত স্বরে বললে,
ব্যামো বলে ব্যামো বাবা, বাতের জন্য উঠতে পারে না, হাঁপানির জন্য কথা কইতে পারে না। মিনসে আমার হাড় মাস ভাজা ভাজা করে খেলে, ও শুধু বসে বসে হাঁপাবে, খাবে আর বকবে, আর সংসারের সমস্ত ভাবনা ভেবে ভেবে মরবো আমি।
আমি বললুম, কেন, তোমার ছেলে? মাথায় করাঘাত করে বুড়ি আমাকে বাধা দিয়ে বলে উঠল।
এ আমার পোড়া কপাল। তাহলে আজ আমার ভাবনা কি ছিল বাবা? আমি আমি রাক্ষসী, বেটা বউ দুই খেয়ে বসে আছি।
থাকবার মধ্যে আছে খালি ওই নাতনিটি।
একটা দীর্ঘশ্বাস ফেলে বুড়ি আবার বললে,
খেদিও বড় হয়ে উঠল, এখন আবার ওর বিয়ের ভাবনা ভাবতে হচ্ছে।
খেদি আমার পাশে দু থাবা পেতে বসে হাঁ করে সব শুনছিল। সে বলে উঠল।
না না, আমি বিয়ে টিয়ে করবো না ঠাকুমা। ছিদামটা ভারী পাজি, আজ আমাকে সে বড্ড মেরেছে।
বুড়ি হেসে বললে।
চুপ কর হাবা মেয়ে, চুপ কর। যত বুড়ো হচ্ছিস ততই যেন ঢিঙ্গি হয়ে উঠছিস। বেশ করেছে ছিদাম তোকে মেরেছে।
খেদি চোখ মুখ ঘুরিয়ে বললে,
হ্যাঁ বেশ করেছো বই কি। ফের যদি আসে আমার গায়ে হাত তুলতে, তাহলে আমিও কামড়ে তার কান কেটে নেব, দেখো না।
আমি জিজ্ঞাসা করলুম, ছিদামকে? খেদি ভয়ে ভয়ে ঠাকুরমার মুখের দিকে চেয়ে চুপি চুপি আমাকে বললে।
ছিদামকে জানো না বুঝি? আমার বর।
বুড়ি বললে।
আহা, ছিদাম বড় ভালো ছেলে গো। খেদির সঙ্গে খেলা করে করে খেদিকে তার ভারী মনে ধরেছে। খেদির সঙ্গে বিয়ে হলেই বেশ হতো, কিন্তু তার কি করে হবে বলো? ছিদামের বাপ যে দেড়শো টাকা চায়, দুধ বেচে যে পয়সা পাই তাতেই খেতে পেলে পড়তে কুলোয় না। এত টাকা কোথায় পাবো বাছা?
খেদি রেগে গিয়ে বললে।
তোকে আর বক বক করতে হবে না ঠাকুমা, বুঝলি? তুই এখন যা, আমি এখন গপ্প শুনবো।
এই বলে সে একেবারে আমার কোল ঘেঁষে বসে আমার মুখটা জোর করে টেনে তার দিকে ফিরিয়ে নিয়ে আবার বললে,
ঠাকুমার সঙ্গে আর কথা কইতে হবে না, এবার আমাকে গপ্প বলো দেখি।
ভোরের বেলায় উঠে ব্যাগটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। বুড়ি ঘরে এসে ঢুকল। তার হাতে এক বাটি গরম দুধ আর খান কতক বড় বড় বাতাসা। আমি বললুম, ওসব কি হবে? বুড়ি বললে,
বাবা, গরিবের ঘরে এসেছো, গরিবের মতোই একটু জল খেয়ে নাও। অনেকখানি হাঁটতে হবে, সকাল সকাল খালি পেটে তো যেতে দেব না।
বুড়ির মনের পরিচয় যতই পাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। আমার মতো অচেনা এক পথিককে কাল থেকে ওরা যে যত্ন ভালোবাসা দিয়েছে তা আমি আর কখনো ভুলব না।
আস্তে আস্তে একখানি দশ টাকার নোট বার করে বুড়ির হাতে দিতে গেলুম। বুড়ি ঘাড় নেড়ে জিভ কেটে বললে,
অতিথি সেবা পুণ্যির কাজ, পুণ্যি কি বেচা কেনার জিনিস বাবা? ও টাকা তুমি ফিরিয়ে নাও।
খড়ের গাদার পাশ থেকে আওয়াজ এলো।
নে না মাগি, বাবু দয়া করে যা দিচ্ছে সেটা নিতে দোষ কি? আমরা তো আর চেয়ে নিচ্ছি না।
বুড়ি বেজায় চোটে বলে উঠল,
মিনসেকে বাহাত্তরে ধরেছে। ও ও ওর কথায় কান দিও না বাবা, টাকা পেলে ও সব করতে পারে। টাকা আমি চাই না, খালি এই আশীর্বাদ করে যাও আমার খেদি যেন সুখে থাকে, তার মুখে হাসি দেখে আমরা যেন চোখ বুজতে পারি বাবা।
খেদির ঠাকুরদা হাঁপাতে হাঁপাতে বললে,
কি বলবো, মরে আছি। হাতি যখন খানায় পড়ে ব্যাঙ তখন লাথি মারে।
দাওয়ায় বেরিয়ে এসে দেখি আকাশ পরিষ্কার। ভোরের চিকন রোদে গাছের জল ভরা পাতাগুলি মণিমুক্তোর মতো ঝলমল করছে। সামনেই পেয়ারা গাছের একটা ডালে খেদি আর একটি পনেরো ষোলো বছরের জোয়ান ছেলে পাশাপাশি বসে এক মনে পেয়ারা খেতে ব্যস্ত। আন্দাজে বুঝলুম ওই ছেলেটির নাম শ্রীদাম। বাল্যপ্রেমের এই সরল লীলাটি আমার চোখে এমন ভালো লাগলো যে তখনই ব্যাগ থেকে ফটোগ্রাফের কোডাক বার করে একখানা ছবি তুলে নিলুম। কলকাতা ছেড়ে বাইরে বেরুলেই বরাবর আমি একটা কোডাক নিয়ে আসি। নতুন কিছু দেখলেই আমি তখনই তুলে নিই। খেদি আমাকে দেখতে পেয়েই এক লাফে নিচে নেমে পড়ল। তারপর মাথার চুল উড়িয়ে হাসতে হাসতে আর এক পায়ে নাচতে নাচতে আমার কাছে ছুটে এসে বললে,
এই একটা পেয়ারা খাবে? ভারী মিষ্টি।
এই বলে জোর করে আমার হাতে একটা পেয়ারা গুঁজে দিয়ে বললে।
নাও নাও, খেয়ে ফেলো দেখি।
আমি বললুম, খেদি, গাছের উপরে ও কে? খেদি মুখ গম্ভীর করে বললে,
ওই তো আমার বর।
এর মধ্যে ফের ভাব হয়ে গেছে বুঝি? খেদি আঙুল দিয়ে বরকে দেখিয়ে বললে,
ছিদামটা ভারী নেই আখড়া, আমার সঙ্গে সেদে সেদে ভাব করলো, কিছুতেই ছাড়লো না যে।
বেশ বেশ, তুমি এখন তোমার বরের কাছে যাও, নইলে সে আবার রাগ করবে। আমিও চললুম। চকিত চোখে খেদি বললে,
কোথায় চললে তুমি?
আমি এখন বাড়ি যাচ্ছি।
আর আসবে না?
বোধ হয় না।
খেদি একেবারে দুহাতে আমার কোমর জড়িয়ে ধরে বললে,
হুম, যাবে বই কি, আমি তোমায় ছেড়ে দেবই না।
সে কি খেদি, ছেড়ে দেবে নাকি? আমি কি তোমাদের বাড়িতে থাকতে এসেছি? ছাড়ো ছাড়ো। অনেক ধস্তাধস্তির পর সে আমার দিকে তার দুটি করুণ নয়ন তুলে বললে,
বলো আবার কবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আসবো বই কি,
বলো আসবো আসবো আসবো, তিন সত্যি বলো।
আসবো আসবো আসবো।
এবার এসে সেই কঙ্কাবতীর গপ্পটা বলবে, বুঝেছ?
আচ্ছা বলে তাড়াতাড়ি আমি পা চালিয়ে দিলুম। খেদি কিন্তু সহজে সঙ্গ ছাড়লে না। ছলছল চোখে মুখখানি চুপ করে অনেক দূর পর্যন্ত আমার সঙ্গে সঙ্গে এগিয়ে এলো। আমি ফিরে বললুম, খেদি, এইবার তুমি বাড়ি যাও।
হুম, যাই।
বলেই হঠাৎ ঠোঁট ফুলিয়ে কেঁদে ফেলে এক দৌড়ে সে চলে গেল। কি মমতা ভরা প্রাণ! এমন মেয়ে আমি আর কখনো দেখিনি। তার সেই শেষ বিদায়ের কান্না এখনো আমার বুকের মাঝখানে লেগে আছে। কলকাতায় ফিরে এসেই আমার প্রথম কাজ হলো খেদির ঠাকুরমার হাতে দুশো টাকা পাঠিয়ে দেওয়া। সেই সঙ্গে একখানা চিঠিতে লিখলাম, দেড়শো টাকা খেদির বরের জন্য আর পঞ্চাশ টাকা তার বিয়েতে যেন খরচ করা হয়। খেদিকে বলো তাকে আমি ভুলিনি। খেদির সঙ্গে যে শ্রীদামের খুব ভালোবাসা তা আমি বেশ বুঝেছিলাম। বিয়ে হলে এদের দুজনের জীবনই হাসি মাখা হয়ে থাকবে। তাই আমি তাদের মিলনের বাধা দূর করে দিলুম। আর কৃতজ্ঞতা বলেও তো একটা জিনিস আছে। খেদির ঠাকুমা লেখাপড়া জানে না, ভদ্রঘরের মেয়েও নয়, কিন্তু তার মধ্যে আমি যে দুর্লভ প্রাণের সন্ধান পেয়েছিলাম, দুশো টাকা তো তুচ্ছ কথা, লক্ষ টাকাতেও তেমন উচ্চ প্রাণ আর কখনো দেখতে পাব না। সে হচ্ছে স্বর্গের পারিজাত। তারপর তিন বৎসর কেটে গেল। এর মধ্যে সংসারের কোলাহলে ডুবে খেদির কথা আমি একরকম ভুলেই গিয়েছিলাম। কখনো সখনো মাঝে মাঝে মনে হতো বটে, খেদির সঙ্গে আবার দেখা করব বলে আমি অঙ্গীকার করে এসেছি। কিন্তু খেদি তো জানে না সংসারীর কাছে অঙ্গীকারের মূল্য একটা কানাকড়িও নয়।
এমনই সময়ে ঈশানপুরের জমিদারের একমাত্র পুত্রের অন্নপ্রাশনে নিমন্ত্রণ এলো। এত বড় একটা বাঁধা মক্কেলের নিমন্ত্রণ অবহেলা করা ঠিক নয়। স্থির করলাম এই সঙ্গে খেদিকেও একবার দেখা দিয়ে আসব। কেন জানি না, সেই দুদণ্ডের আলাপেই খেদির উপরে আমার কেমন একটা মায়া পড়ে গিয়েছিল। আমার নিজের ছেলে মেয়ে কিছুই হয়নি, পরের মেয়েকে দেখে তাই কি আমার এতটা ভালোবাসতে সাধ হচ্ছে? হবে। খেদির বিবাহে কিছু যৌতুক দেইনি, তার জন্য এক ছড়া হার আর তার যে ফটোখানা তুলেছিলুম সেখানেও যাবার দিনে তাকে উপহার দেব বলে সঙ্গে নিয়ে গেলুম। সেদিন আশ্বিনের ষষ্ঠী। বাংলার ঘরে ঘরে মায়ের প্রাণ সেদিন পরিপূর্ণ আনন্দে টলটল করছে। চারিদিকে তৃণ শস্য তরুর বিপুল শ্যামলোৎসবের মধ্যে নৃত্যলীলা জাগিয়ে শরৎ সমীর সেদিন উদার আগমনী গান গেয়ে বয়ে চলেছে কোথায় কত দূরে। গ্রামে গ্রামে সানাই ধরেছে সাহানা, পথে পথে রঙিন কাপড়ের স্রোত ছুটেছে পুজো বাড়ির দিকে। বাঙালির বুক থেকে খসে পড়েছে আজ দাসত্বের পাষাণ ভার। আজ শুধু হাসি হাসি হাসি। সবাই আজ হাসির ফোয়ারা খুলে দিয়েছে। এমন প্রাণ ভরা হাসির দিন বাংলায় আর দ্বিতীয় নেই। দূর থেকে দেখতে পেলুম সেই বাঁশ ঝাড়ের তলায় বেড় বাতারের মাঝখানে পরিচিত চালাঘরখানি তেমনই হেলে পড়া, তেমনই নড়বড়ে। ভাবলুম, না জানি খেদি আজ কেমন ধারা হয়েছে। তার সেই সরল চপলতা আজ আর হয়তো নেই। আমাকে দেখে আজ হয়তো সে মুখে টেনে দেবে এক হাত ঘোমটা। পায়ে পায়ে এগিয়ে দাওয়ায় গিয়ে উঠলুম। আস্তে আস্তে সাড়া দিয়ে ডাকলুম। ভিতর থেকে ক্ষণক্ষণে গলায় আওয়াজ এলো,
কে কে ডাকে?
এ খেদির ঠাকুরদা। বুড়ো এখনো বেঁচে আছে? তার যে মূর্তি দেখে গিয়েছিলুম। খেদির ঠাকুমা বেরিয়ে এলো। বয়সের ভারে তার দেহ এখন সামনের দিকে আরও বেশি ঝুঁকে পড়েছে, চোখ দুটো আরও বেশি ঘোলাটে হয়ে এসেছে। আমার দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে বুড়ি আমাকে ঠিক চিনতে পারলে। খুশি হয়ে বললে,
ও মা, তুমি এসো বাবা, এসো এসো।
ঘরের মধ্যে ঢুকে দেখলুম এই তিন বছরেও তার কিছুমাত্র পরিবর্তন হয়নি। চারিদিকে ঠিক তেমনই এলোমেলোভাবে হরেক রকমের ছোট বড় জিনিস গাদা করা আছে।
খড়ের আঁটির পাশে ঠিক তেমনই করেই খেদির ঠাকুরদাদার অস্থি চর্মসার মূর্তি বসে বসে মরমর হয়ে ক্রমাগত হাঁপাচ্ছে আর হাঁপাচ্ছে। আমি হাড় ছড়া আর ফটোগ্রাফখানা বার করে মেঝের উপর রাখলুম। বুড়ো বুড়ি দুজনেই অবাক হয়ে সেই দিকে চেয়ে রইল। আমি বললুম, দেখো দেখি এই ছবিখানা। খেদির ঠাকুমা ফটোখানা চোখের খুব কাছে নিয়ে গিয়ে দেখেই অবরুদ্ধ স্বরে আর্তনাদ করে উঠল। কে যেন তার বুকে হঠাৎ একখানা ছুরি বসিয়ে দিলে। বুড়ো তার বেরিয়ে পড়া চোখ দুটো আরো বেশি বিস্ফারিত করে বললে,
ও কি, ওটা কি রে?
ও গো, এই যে আমাদের, এই যে আমাদের খেদির ছবি গো।
এই বলে বুড়ি ছবিখানা প্রাণপণে আপনার বুকের উপরে চেপে ধরলে। বুড়ো তাড়াতাড়ি একখানা শীর্ণ আগ্রহ ভরা হাত বাড়িয়ে দিয়ে উত্তেজিত স্বরে বললে,
খেদির ছবি, খেদির ছবি কই কই, দেখি দেখি দেখি।
কিছুই বুঝতে না পেরে দ্বিধা ভরে আমি জিজ্ঞাসা করলুম, তোমরা এমন করছো কেন? খেদি কোথায়? বুড়ো খানিকক্ষণ আমার দিকে নির্নিমেষ নেত্রে চেয়ে স্তব্ধ হয়ে বসে রইল। তারপর উপর দিকে একখানা কম্পমান হাত তুলে বললে,
স্বর্গে
হ্যাঁ?
বাবু, গেল বছরে খেদিকে হারিয়েছি, বেঁচে আছি আমরা।
বৃদ্ধ বুক চাপড়ে হাহাকার করে উঠল, না না, বিশ্বাস হচ্ছে না। এই জরাজীর্ণ রোগ শীর্ণ মরণাপন্ন বৃদ্ধ, আর এই শোকক্ষীণা সহায়হীনা একান্ত দীনা নারী, এদের চোখে চোখে আগলে রাখার শেষ সম্বলটুকু হরণ করতে পারেন ভগবান কি এমন নিষ্ঠুর চোর?
এ পৃথিবীতে ফোটা ফুল বোঁটা ছিঁড়ে খসে পড়ে এক রাতে, কিন্তু জোড়া ফুলের শুকনো পাতা টিকে থাকে অনেক দিন। বুড়ো বুড়ি দুজনেই পলকহারা চোখে ছবির উপরে হুমড়ি খেয়ে নিশ্চেষ্ট হয়ে পড়ে আছে। সেই অবকাশে আস্তে আস্তে ঘর থেকে আমি বেরিয়ে এলুম। সে দৃশ্য কেউ সহ্য করতে পারে না। বাইরে তেমনই করেই আগমনী সানাই সমানভাবে বেজে চলেছে। আজ শুধু হাসি হাসি হাসি। সবাই আজ হাসির ফোয়ারা খুলে দিয়েছে, কিন্তু এ হাসির সুর যাদের প্রাণে আজ বেসুরো বাজছে, তাদের কথা ভেবে হৃদয় আমার মূর্ছিত হয়ে পড়ল। খেদি, খেদি। শুনলেন আমাদের দ্বিতীয় প্রয়াস হেমেন্দ্র কুমার রায়ের Megher Chhaya. গল্প পাঠে সুশীল মজুমদার, অদ্রিজা মুখার্জি, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, চৈতি মজুমদার এবং নরেন ভট্টাচার্য। এই গল্প পাঠ কেমন লাগলো আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। প্রতি সপ্তাহে রবিবার ঠিক সন্ধে সাতটায় বাছাই করা সেরা গল্প শোনার আমন্ত্রণ রইল। আগামী রবিবার তেরোই অক্টোবর আপনার সামনে নিয়ে আসব আমাদের তৃতীয় প্রয়াস। বিসর্জনের বাজনার আবহে উমার কৈলাসে ফিরে যাবার জন্য বিজয়া দশমীর সন্ধ্যার বিষাদঘন মুহূর্তে চাটুজ্জে বাড়িতে বাজবে কোন বিসর্জনের বাজনা? পুজোর আবহে আরেকটি মর্মস্পর্শী গল্প আপনার মনকে ছুঁয়ে যাবে। আজকের মতো নমস্কার, ভালো থাকবেন।